হ্যালো এভরিওয়ান, আজকে বিইউপির যে ল সাবজেক্ট আছে, এখানে যে কন্ডিশন আছে এবং এই ল সাবজেক্ট নিয়ে ইন ডিটেইলসে কথা বলবো। And at this moment most significant and necessary question, that is কত পজিশনে থাকলে এখানে বিইউপির এই ল সাবজেক্টটি পেতে পারি এবং কত নম্বর থাকলে এই BUP Law সাবজেক্টটি পাওয়া যাবে, সবগুলো আজকে কথা বলবো। এবং বিইউপির কয়টি waiting list দিবে এবং কত পজিশন থেকে waiting list থেকে সাবজেক্ট পাওয়া যাবে সেই বিষয় নিয়ে এই ভিডিওটিতে কথা বলছি। তোমরা চাইলে এটা দেখতে পারো, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। Thank you. আচ্ছা, BUP Law subject, এখানে বিইউপিতে ল আছে, FSSS এই ইউনিটে লটা আছে, ঠিক আছে। আচ্ছা, এখানে সবাই পরীক্ষা দিতে পারে, সবাই পরীক্ষা দিতে পারে। যে জিপিএ রিকোয়ারমেন্টটা ছিল এই বছরে সেটা হচ্ছে এখানে আর্টস থেকে পরীক্ষা দিলে এসএসসি এবং এইচএসসি তে 4 করে 8.25 প্রয়োজন হতো, এবং কমার্স থেকে সেম 4 পয়েন্ট করে 8.50, এবং সায়েন্স থেকে পরীক্ষা দিলে এখানে 4 পয়েন্ট করে 9 পয়েন্ট প্রয়োজন হবে তোমাদের এই যে FSSS এই ইউনিটে পরীক্ষা দিতে হলে। আগে তোমাদের তো জিপিএ প্রয়োজন হবে, তারপর পরীক্ষা। আর অলরেডি যারা পরীক্ষা দিয়ে ফেলছো তাদের জন্য যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ সেগুলো আসতেছে, ওয়েট। আচ্ছা, তারপর বিইউপির এই যে FSSS এই ইউনিটের যদি মান বন্টন বলি, সেটা হচ্ছে বাংলা থেকে এখানে 20 নম্বর থাকবে, তারপর ইংলিশের ক্ষেত্রে 40 এবং জিকের ক্ষেত্রে 40 নম্বর থাকবে। এই পরীক্ষাটা তোমাদের দিতে হবে বিইউপির ভর্তি পরীক্ষায়, এখানে এই ইউনিটে পরীক্ষা দিলে। দেন এই টোটাল নাম্বারটা 55%-এ কনভার্ট হবে। তারপর এখানে তোমাদের এসএসসি যে জিপিএ আছে সেটা 20% এবং এইচএসসি যে জিপিএ আছে সেটা হচ্ছে 25%। মোট এখানে তোমাদের যে মান বন্টন থেকে 100 নম্বর এমসিকিউ পরীক্ষা হবে, সেখান থেকে 55% এবং এসএসসি 20% এবং এইচএসসি 25%। এই যে 100%-এর নম্বর থাকবে, ঠিক আছে। এখান থেকে তোমরা যদি ল পেতে চাও তাহলে কত নাম্বার লাগবে সেটা বলি। এইটা ভেরি করবে, এখানে প্রতি বছর ভেরি করবে এবং waiting list থেকে এবং বিভিন্ন এখানে যে পাবলিক বিশ্ববিদ্যালয় লাইক বিইউপি তো সবার আগে পরীক্ষা হয়, এরপর ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, জগন্নাথ, জাহাঙ্গীরনগর এই বিশ্ববিদ্যালয়গুলো পরীক্ষা হয়। এই কারণে বিইউপিতে চান্স পেয়েও যে ঢাকা বিশ্ববিদ্যালয় চান্স পাবে সে তো বিইউপিতে কখনোই পারবে না, চলে যাবে। এই কারণে পিছন থেকে সাবজেক্ট পায় এবং এই নাম্বারগুলো এবং এই পজিশন গুলো ভেরি করে বিভিন্ন সাবজেক্ট বিভিন্ন waiting লিস্টের ক্ষেত্রে। আচ্ছা, কত নম্বর লাগে ল পেতে? এই যে 100 নম্বরের মধ্যে তোমার এই 55, এখানে 20, এখানে 25, সবগুলো 100% থেকে এখানে ল পেতে হলে এই নাম্বারটা থাকতে পারে 70 থেকে 72 যদি নাম্বার পাও তুমি 100-এর মধ্যে, তাহলে তুমি ল সাবজেক্টটি আশা করতে পারো। এটা হচ্ছে পজিশন। আমি পজিশন বলবো, আমি আবার বলতেছি এগুলো ভেরি করে, এবছরে একদম এক্স্যাক্টলি এটা হবে এরকম গ্যারান্টি কেউ দিতে পারবে না, তবে এর পাশাপাশি তবে এর কাছাকাছি কিন্তু থাকবে। আর যদি পজিশনের ক্ষেত্রে বলি, পজিশন হচ্ছে এখানে টোটাল সিট হচ্ছে ল এর ক্ষেত্রে টোটাল সিট হচ্ছে 100টি, অল মানে সকলের জন্য। এখানে সায়েন্স, আর্টস, কমার্স কোনো ভেদাভেদ নাই, কোনো কন্ডিশন নাই যে সায়েন্স থেকে এতটি আসন এখানে 100-র মধ্যে, আর্টস থেকে এতটি, কমার্স থেকে এতটি, এরকম কোনো কন্ডিশন নেই। এখানে এই যে 100টি সিট আছে, যে টপ থাকবে, এই টপ যারা থাকবে এই FSSS ইউনিটে তারাই এটা পাওয়ার যোগ্য আর কি, এরা ক্যাপাবল। তবে এখানে পজিশন হচ্ছে 100 পজিশন, এখানে যে সিটগুলো আছে, তবে 100টি যে আসন আছে এগুলো পাওয়ার জন্য 150 বা 160 বা 145, এইরকম যে পজিশন আছে এখান থেকে এই ল সাবজেক্টটি পেতে পারে। আমি আবারও বলতেছি, এগুলো পরিবর্তন হয়, এখানে প্রতি বছর ঠিক থাকে না, এখানে আসন খালি হওয়া সাপেক্ষে এই নাম্বারগুলো এখানে ভেরি হবে, এখানে পরিবর্তন হবে। 100টি আসন পাওয়ার জন্য 150, 60 এবং 145 বেশি কম এগুলো হতে পারে। এই পজিশন, এই নম্বর এবং এই বিষয়গুলো হলে তুমি কি ল সাবজেক্টটি পেতে পারো। Thank you.